আমি ভিক্ষা করে ফিরতে ছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ আজি শুভ ক্ষণে রাত পোহাল ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অকসাত আমায় কিছু দাও গো বলে দিলে হাত মরি একই কথা আমায় দাও গো কিছু শুনে তরে রই মাথা নিচু তোমার কিবা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ছুলি হতে দিলেন তুলে একটি ছোট্ট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একই ভিক্ষা মাঝে একটি ছোট্ট সোনার কণা দেখি দিলেম জারাজ ভিকেরি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনি আমার সকল শূন্য করে